দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। দর্শক, আমরা এখান থেকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে।
তাও হঠাৎ
দর্শক, আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। শামীম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার ভালো ভাই,
আজকে বাজারে খবর কি ভাই? আজকে বাজারটা একটু ভালো। কয়টা বিক্রি করছেন?
বিক্রি করেছি ষাটটা ভাই।
সাত পিস?
জি ভাই, এই গত হাটের জিরো বাচ্চাগুলো ছিল, এগুলো বিক্রি হয়েছে ভাই।
ওরে বাবা, অনেক বিক্রি করছেন। ওই তেরো হাজার টাকার বাচ্চাগুলো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
জি, তেরো হাজার পাঁচশো গুলো। হ্যাঁ হ্যাঁ, এলা আজ বেশি দামে বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, বাজার তাহলে তো এখন ভালোর দিকে আছে।
জি জি, ভালো মানের উপর কোয়ালিটির উপর দাম ভাই।
আজকে বকনা না এগুলা?
ছিল পোকরা তিন পিস আছে ভাই,
তিন পিস। আচ্ছা, এই বাচ্চাটা কত চাইছিলেন ভাই? এইটা বিশ হাজার হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, এটা বিশ হাজার হলে দেওয়া যাবে, বকনা বাচ্চা বিশ হাজার। আর এই যে এই বাচ্চাটা ভাই, এটা সাড়ে বাইশ,
এটা সাড়ে বাইশ। এটা একটু কেন ওয়াজাদ ভাই, খরচ
একটু খচ্চর। শামীম ভাই, তাহলে এই বাচ্চাটা কত হলে দিবেন ভাই? এটা সাড়ে বাইশ হাজার। ও খুবই সুন্দর ভাই, এটা সাড়ে বাইশ, এটা সাড়ে বাইশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এটার বয়স কত মাস হবে ভাই?
ঠিক আছে ভাই, তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। আর এই বাচ্চাটা কত দিবেন?
এটা এটা বড় ভাই দেখেন, এটা সাড়ে তেইশ ভাই।
আচ্ছা, এটা এটা কত হলে দিবেন? এটা সাড়ে তেইশ। এটার বয়স? এটা চার মাস বয়স হবে, সাড়ে তেইশ।
তার মান নাই ভাই, যা যা দামও কম বড় হিসেবে।
ও, এটা একটু পার্সেন্ট কম, আর এগুলার পার্সেন্ট আছে।
জি জি, এটা পাশে নেই ভালো ভাই।
আচ্ছা ভাই, এখন বিষয় হলো, আচ্ছা অনেকে তো এই ধরনের বাছুর কিনতে চায়, খাবার দাবার করতেছে না?
হ্যাঁ, খাবার দাবার হলে কোনো ভেজাল নাই ভাই।
খাবার দাবার তো কোনো সমস্যা নাই, এই কথাটাই বলতে চাইলাম।
না না না, কোনো সমস্যা নেই ভাই। একসঙ্গে থাকলে যে কোনো খাবার দেন খাবে ভাই,
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, এই ধরনের বাচ্চা থাকে কন্টিনিউ।
সবসময় থাকে ভাই বাসায়।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে যোগাযোগ করলে জেগে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
দেখেন আর একবার দেখেন ভাই বাচ্চাগুলো।
দর্শক দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে।
দর্শক আমরা এই যে এই পাশে একটা দেখতেছি বকনা কিন্তু। চাচা এটা দাম কত বলতেছে? সাড়ে বাইশ বলতেছে। আপনি দিবেন না? কত হলে দিবেন? তেইশ হলে দেওয়া যায়। বয়স কত মাস হবে চাচা? হ্যাঁ, চার মাস? ওরে বাবা, সাত আট মাস? এত আল্লাহ, তিন চার মাস বয়স আসতে পারে। হ্যাঁ চাচার বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা হলো চত্রা চন্ডী দিয়ে,
ওইটা আবার কোন জায়গা বাবা?
চন্ডী দিয়ে নুনদারঘাট দেখা আছে।
ঘোড়াঘাট থানা, নবাবগঞ্জ থানা, পীরগঞ্জ থানা। ওকে, কি খবর? দর্শক এই যে এই পাশে একটা ক্রোজ জাতের বকনা বাচ্চা দেখতেছি। বাচ্চাটাকে একটু ধরেন তো দেখি। এই যে ক্রোজ জাতের বকনা বাচ্চা, কত দাম?
না ভাই, দাম কত দাম? না ভাই, না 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 ভাই, না
কত এটা? কত কত বলেন তো, চলে যাই।
সারা ছাব্বিশ দাম বা একবার চব্বিশ
বিক্রির দাম বলে দেন। চব্বিশ একবারে, কম হলে বিক্রি হবে না। চব্বিশ হাজার। এটা ক্রোজ জাতের বকনা বাচ্চা। দর্শক চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরু দেখাই আপনাদেরকে। বড় ভাই কয়টা আছে আজকে? একটাই? এটা কত চাইছিলেন ভাইয়া? একটু সোজা করে ধরেন। দাম কত রাখছিলেন?
সব আটত্রিশ,
ষাঁড় বাচ্চা না? চাওয়া দাম আটত্রিশ। কত বলতেছে ভাই?
তেত্রিশ, সাড়ে তেত্রিশ,
ওইদিকে একটু নিয়ে যান ভাইয়া। তেত্রিশ, সাড়ে তেত্রিশ বলতেছে। আচ্ছা এটা কত দেওয়া যাবে লাস্ট?
চার হাজার হলে দেওয়া যাবে।
চৌত্রিশ। আচ্ছা গরুটা একটু দেখে নেই, শাহীওয়াল কিন্তু ষাঁড় বাচ্চা। চৌত্রিশ, দাঁড়ান দাঁড়ান, চৌত্রিশ হাজারে বিক্রি করতে চাই এই বাচ্চাটি। তিন মাস বয়স হবে না ভাই? তিন মাস। আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে এই পাশেও একটা ষাঁড় বাছুর দেখতেছি, মার্শাল্লাহ খুবই সুন্দর লাগতেছে গরুটি। ভাই এটা দাম কত ভাই?
দাম সব সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। ভাইয়ের কি মন খারাপ নাকি ভাই?
না ভাই,
কত বলতেছে ভাই?
ভাই বত্রিশ তেত্রিশ বল।
তেত্রিশ বলতেছে না? এটা লাস্ট একবারে বেচা কিনা কত করা যায়? পঁয়ত্রিশ হলে করা বিক্রি করা যাবে। ষাঁড় বাচ্চা পঁয়ত্রিশ হাজার। আরে এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে ভাই?
পাঁচশো টাকা কম বেশি ভাই।
ও এটা কি বেশি? সাড়ে তেত্রিশ। তবে এটার একটু শাহীওয়ালে পার্সেন্ট আছে, এজন্য কিন্তু পাঁচশো টাকা বেশি, সাড়ে তেত্রিশ হাজার। এটাও একটা ষাঁড় বাছুর, সাড়ে তেত্রিশ হাজারে বিক্রি করতে চায়।
রাব্বি কয়টা আছে? তিন পিস। এই বাচ্চারা, এই বাচ্চাটার দাম কত রাব্বি? আচ্ছা এইটা একটা, আচ্ছা এইটা একটা, আর এইটা একটা, দুইটা। আচ্ছা দুইটা, আর এইটা একটা। আচ্ছা এই তিন পিস কত? চাওয়া দাম বাহান্ন, একবারে ছেচল্লিশ হাজার পাঁচশো পার পিস। আচ্ছা তার মধ্যে এটা একটা ছিল। বয়স কত মাস করে হবে? পাঁচ মাস করে বয়স হবে। আচ্ছা ছেচল্লিশ হাজার পাঁচশো প্রতি পিসের দাম। ওইটাও একটা, আর এইটা একটু টান দাও, পাঁচ মাস করে বয়স হবে। আর এইটা একটা, এই তিন পিস প্রতি পিসের দাম ছেচল্লিশ হাজার পাঁচশো সাড়ে বছর। ভাই কত করে বলে? কয়টা? ও এই দুইটা পঁচাশি। আচ্ছা এই দুইটা পঁচাশি বলতেছে। রাব্বি তোমার একটু নাম্বারটা বলে দাও। Zero one seven four five three two five six six one. ঠিক আছে দর্শক, কারো যদি পছন্দ হয় তো রাব্বির সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আপনার এটা লাস্ট কত রাখা যাবে একবারে? আটচল্লিশ হাজার। এটা শাহীওয়াল সার বাচ্চা, আটচল্লিশ হলে দেওয়া যাবে। তো দর্শক শুনলেন, দেখলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।